দেশের শান্তি প্রতিষ্ঠা এবং মানুষের অধিকার নিশ্চিত করতে আল্লাহর আইন এবং সৎ শাসকের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। যশোর সদর উপজেলার বসুন্দিয়ায় আয়োজিত গণসমাবেশে তিনি এই মন্তব্য করেন। এ সময় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সকল গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা চালুর দাবি তুলে ধরেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
এখানে যারা চাঁদাবাজ রয়েছে, যারা খুনি রয়েছে, যারা দেশকে আবার বিদেশের তাবেদার বানাতে চায়, বিদেশের কথার সাথে তাদের কথা মিলে যায়, যখন তাদের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, আর আমরা সেটা দেখে চুপ করে থাকবো, এটা হতে পারে না। ওটাকে পরিবর্তন করতে হবে।